আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। কলকাতা সহ পশ্চিমবঙ্গে ডেঙ্গুর মহামারীর বিরুদ্ধে এক বিক্ষোভ সভার ডাক দেওয়া হয়েছে। জমায়েত কলকাতা এলিট সিনেমার সামনে। কলকাতা ডেঙ্গুর প্রভাব ভয়াবহভাবে বৃদ্ধি পাওয়ায় KMC-র নিষ্ক্রিয়তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে কলকাতা কর্পোরেশন অভিযানের আয়োজন করা হয়। এই বিক্ষোভে অভিযানের নেতৃত্ব দেন মধ্য কলকাতা জেলা কংগ্রেস সভাপতি শ্রী সুমন পাল। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ডেঙ্গু মেয়র হায় হায়, এই জাতীয় কংগ্রেস, এই ডেঙ্গু, এই লড়াই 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 চাই, এই লড়াই। তুমি জবাব দাও, এ ডেঙ্গু মেয়র হায় হায়, এ ডেঙ্গু মেয়র হায় হায়, ডেঙ্গু ববি কর্পোরেশন ছাড়ো, এ ডেঙ্গু ববি হায় হায়, এ ডেঙ্গু ববি হায় হায়, এই ডেঙ্গু ববি হায় হায়, এই ডেঙ্গু ববি হায় হায়, ডেঙ্গু ববি কর্পোরেশন ছাড়ো, এই ডেঙ্গু ববি হায় হায়, এই ডেঙ্গু ববি হায় হায়, এই ডেঙ্গু ববি হায় হায়, এই ডেঙ্গু ববি হায় হায়।
এই সাধারণ মানুষের জনস্বার্থে বিজেপি। আজকের এই বিক্ষোভ কেন?
আপনারা জানেন যে কলকাতা, তাদের পুরো ওয়েস্ট বেঙ্গলে, স্পেশালি কলকাতা শহর, কলকাতাতে ডেঙ্গু নিয়ে ঘরে ঘরে ডেঙ্গু, ঘরে ঘরে ডেঙ্গু মানে হয়েছে, মানুষ মারা যাচ্ছে, 900-র ওপরে কেস হয়েছে কলকাতায় ডেঙ্গুতে। লাস্ট এভরিডে কেউ না কেউ ডেঙ্গুতে মারা যাচ্ছে। আর মেয়র উৎসবেই ব্যস্ত। আমরা চেয়েছিলাম একটা ওনার সঙ্গে দেখা করতে, উনি দেখা করছেন, উনি মনে করছেন হয়তো আমাদের ভিড়ের মধ্যে সিবিআই লুকিয়ে আছে, ওই জন্য পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে মেয়র, উৎসব করে বেড়াচ্ছে। সেই জন্য আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আজকে মধ্য কলকাতা জেলা কংগ্রেসের তরফ থেকে অধীর চৌধুরীর নির্দেশে আজকের এই প্রোগ্রাম। যদি মেয়রের ঘুম না ভাঙে, যদি শহরবাসীর বা পশ্চিমবঙ্গবাসীর যদি হলো মেয়রের দায়িত্ব শহরে, কলকাতা শহরে যদি আমাদের যদি মেয়রের ডেঙ্গু রেট যদি আমাদের বৃদ্ধি পায়, তাহলে আগামী দিনে মেয়রের ঘর, কর্পোরেশন অফিস আমরা তালা মেরে দেবো। আজকে আমরা এখানে বিক্ষোভ দেখাবো। আমরা জানতে চাইবো যে তুমি মেয়র, তুমি Mamata Banerjee right left hand হতে পারো, তুমি সিবিআইয়ের ভয়তে পালাতে পারো, কিন্তু যে তোমার দায়িত্ব, যে তুমি চুরি দখল করে ভোটে যে জিতে এসছো, বুথ দখল করে যে ভোটে জিতে মেয়র হয়েছো, তোমার দায়িত্ব যখন মেয়র হয়ে গেছে তোমার দায়িত্ব সেই শহরবাসীকে নিয়ে। তুমি কোথায়? তোমাকে তো দেখা যাচ্ছে না, কোনো ওয়ার্ডে ব্লিচিংয়ে কোনো প্রোগ্রাম নেই, মশা মারার আগে ধোঁয়া দেওয়া হতো, সেই সব সব বন্ধ হয়ে গেছে। মেয়র ব্যস্ত মানে বিজি তার উৎসব নিয়ে, তার খেলাধুলো নিয়ে, খালি তোলাবাজি করছে আর সিবিআই ভয়তে পালিয়ে বেড়াচ্ছে।
আজকে আপনাদের পারমিশন আছে? আজকে বিক্ষোভ কর্মসূচির পারমিশন আছে?
মমতা ব্যানার্জি যখনই আমরা কোনো প্রোগ্রাম করি, মমতা ব্যানার্জি নেতৃত্ব, আপনারা মমতা ব্যানার্জিকে আমার চেয়ে বেশি জানেন, উনি বিরোধীদের কোনো কথা বলতে জায়গা দেয় না। আমরা বিজেপির এগেনস্টে যদি কোনো প্রোগ্রাম করি, তার বড় ভাই মমতার বড় ভাই মোদি ভাই, তখন আমাদেরকে অ্যারেস্ট করা হয়। আজকে আমাদের পুলিশ বলছে এগোতে দেবো না। আমরা একটা কথাই বলেছি, আমাদের কর্তব্য আন্দোলন করা, আপনার কর্তব্য ডান্ডা মারা, গুলি মারা, চালান, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। এই চলবে আজকে। সুমন পাল, জেলা কংগ্রেস সভাপতি, মধ্য কলকাতা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।